বর্ধমানে বাস থেকে উদ্ধার বিপুল পরিমাণ টাকা, টাকা গুনতে আনা হলো মেশিন। কলকাতামুখী বাস থেকে উদ্ধার বিপুল পরিমাণ টাকা, একেবারে টাকার পাহাড়। টাকা গুনতে আনা হলো মেশিন। গভীর রাতে পালশিট টোল এলাকায় অভিযান চালিয়ে যাত্রীবাহী বাস থেকে বাহাত্তর লক্ষ টাকা উদ্ধার করল মেমারি থানার পুলিশ। উদ্ধার হওয়া বিপুল পরিমাণ টাকার নথি দেখাতে না পারায় চারজনকে গ্রেফতার করেছে পুলিশ। ধৃত শম্ভুনাথ বর্মা, বাবলু দাস, কৃষ্ণ দাস এবং নবীন কুমার সিং বিহারের ভাগলপুর এবং বাঁকা জেলার বাসিন্দা। এর মধ্যে নবীন কুমার সিং এবং বাবলু দাস বাসের ড্রাইভার এবং কৃষ্ণ দাস খালাসি। বৃহস্পতিবার গভীর রাতে গোপন সূত্রে খবর পেয়ে মেমারি থানার পুলিশ উনিশ নম্বর জাতীয় সড়কের পালশিট টোল প্লাজায় ভাগলপুর থেকে কলকাতামুখী যাত্রীবাহী বাসে হানা দেয়। তল্লাশিতে বাসে থাকা দুটি ব্যাগ থেকে বাহাত্তর লক্ষ টাকা উদ্ধার করে পুলিশ।
পেজের ওই ওয়ালপেপার করে দেবো নাকি?
এরপর বাসের দুই চালক এবং খালাসি এবং শম্ভুনাথ ভার্মা নামে এক ব্যক্তিকে আটক করা হয়। পরে টাকার বৈধ কোনো নথি দেখাতে না পারায় চারজনকে গ্রেফতার করে মেমারি থানার পুলিশ। বিহার বিধানসভা ভোটের মুখে কি উদ্দেশ্যে, কোথা থেকে এই বিপুল পরিমাণ টাকা নিয়ে যাওয়া হচ্ছিল তা খতিয়ে দেখছে মেমারি থানার পুলিশ।
ফেসবুক পেজের ওই ওয়ালপেপার করে দেবো নাকি?